কিরে বন্ধু, কিছুই তো ভাল লাগতেছে না, কি করা যায়?
আসলে কি করা যায়, ভালো কিছু না আমার।
চল পার্টি মার্টি দিই।
আর তো টাকা টোকা নাই, কি পার্টি দিব? আমার কাছে একটা প্ল্যান আছে পার্টি দেওয়ার মতো।
কি?
তো ছাগল চুরি করি গিয়ে।
A few moments later.
এই বন্ধু, ওই একটা ছাগল লাগতেছে, ছাগল। চল চল ওটাই নিয়ে চল।
বন্ধু, আজকা পাইছি ছাগল, আজকা হইব পার্টি। হ্যাঁ।
এটা আমার ছাগল না?
খতম।
पकड़ मारो जो पकड़ भोसड़ी पकड़ ले बहन के लौड़े रुक तेरी बहन ले मादर।
Here I come.
ये फंस गया सीएम।
Bye bye, tata, good bye, गया।
ওই কই রে তোরা, সুর ধরছি।
ও বাবা,
আর জীবনে চুরি করবো না।